হাই, আজ একটা আমি কবিতা শোনাচ্ছি, গল্প বলা সুকুমার রায়। খুব মজার কবিতা, শুনুন। এক যে রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজপেয়াদা। তার যে মাতুল, মাতুল কিসে, সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা। একদিন তার ছাতের পরে, ছাত কোথায় মাটির ঘরে, বাগানের এক উড়ে মালি, মালি নয় তো মেহের আলী, মনের সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বাসন্ত রাগ। থাও না বাবু ঘেঁচাঘেঁচি, আচ্ছা বলো চুপ করেছি। এমন সময় বিছানা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরল সে তার ঝুঁটির গোড়া। কোথায় ঝুঁটি, টাক যে ভরা, হোক না টেকো তোর তাতে কি, লক্ষ্মী ছাড়া মুখ্য ঢেকি, ধরবো ঠেসে টুটির পরে, পিটবো তোমার মুন্ডু ধরে। কথার উপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা। কেমন লাগলো কবিতাটা জানাবেন কমেন্ট করে। Bye bye.